আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে আমরা যারা বিভিন্ন ক্যাটাগরির ভিসা দিয়ে সৌদি আরবে এসেছি, আমাদের অনেকের লোড আনলোড, অনেকের ক্লিনার, অনেকের টেকনিশিয়ান, টেকনিক্যাল ক্যাটাগরি, আবার অনেকের আমেল, আমেল আইডি। তো সৌদি সরকার মানব সম্পদ মন্ত্রণালয় গত দুই হাজার বাইশ সালে দশটা ক্যাটাগরির ভিসা বন্ধ করে দিয়েছিল। তার মধ্যে থেকে উল্লেখযোগ্য হলো আমেল এবং আমেল আইডি ভিসা। এই দুইটা ক্যাটাগরির ভিসা বন্ধ করে দেওয়া আপনার এই আমেল তানজিল তাহমিল, অর্থাৎ আমরা যেটা লোড আনলোড বলে চিনি, এই ক্যাটাগরির ভিসাটা তারা বাড়ি করে। তো আমেল এবং আমেল আইডি যে ক্যাটাগরির ভিসাগুলো, এগুলার নিয়ে এখন বর্তমানে অনেক বড় একটা সমস্যা। আর সেটা হলো এই দুই ক্যাটাগরির ভিসার এই কর্মী যারা আছে তাদের iqama রিনিউ হচ্ছে না এবং ভবিষ্যতে এটা পুরোপুরি বন্ধ হয়ে যাব। কারণ সৌদি সরকার আমেল এবং আমেল আইডি ভিসা বন্ধ করে দিয়া আমেল তানজিল তাহমিল বাইর করছে। তো এগুলো বাইর করার পর আমেল যে ক্যাটাগরি বা আমেল আইডি যে ক্যাটাগরিটা, সেটার iqama কিন্তু অনেকের কাছে আছে, অনেকের পেশা কিন্তু আমেল আইডি অথবা আমেল ক্যাটাগরিটা এই ইকামাতে লেখা আছে। তো এখন প্রায় বেশ হ্যাঁ কয়েক মাস ধরে অনেকেই আমাদেরকে বলে যে ভাই আমেল আইডি এবং আমেল এই ক্যাটাগরির iqama রিনিউ হচ্ছে না কেন? রিনিউ করতে গেলে পেশা চেঞ্জ করতে বলে। হ্যাঁ, অনেকের কিন্তু মোবাইলে মেসেজ আসছে যে আপনার পেশা চেঞ্জ হয়ে গেছে। যারা আমেল আইডি বা আমেল ক্যাটাগরির, তাদের অনেকের মোবাইলে কিন্তু মেসেজ আসছে যে আপনার ইকামার পেশা চেঞ্জ হয়ে গেছে। আসলেই পেশা চেঞ্জ হয় নাই, যাওয়ার থেকে আপনাদেরকে মেসেজ দেয় যে আপনার এই পেশাটা যেন চেঞ্জ হয়ে চেঞ্জ করে ফেলেন। তো এই পেশাটা চেঞ্জ করতে কিন্তু কোনো টাকা লাগে না। আপনি যদি এখন বর্তমানে iqama বানাতে যান, দেখবেন যে আপনার সেখানে বলবে যে আপনার অবশ্যই পেশা চেঞ্জ করতে হবে। পেশা চেঞ্জ না করলে iqama রিনিউ হবে না। এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট লোকের না, এটা বলা যেতে পারে ফিফটি থেকে সিক্সটি পারসেন্ট লোকের এই সমস্যাটা এখন বর্তমানে দেখা দিচ্ছে। কারণ সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় আমেল আইডি এবং আমেল ভিসাটা টোটালি পুরোপুরি ক্যাটাগরিটা পেশাটা বন্ধ করে দেবে। এটার কোনো ভিসা তো হবেই না, হয় না, এটার এখন থেকে ইকামাও হবে না। তো আপনাকে iqama রিনিউ করতে গেলে আপনাকে অবশ্যই পেশা চেঞ্জ করতে হবে। আর পেশা চেঞ্জ করতে গেলে করণীয় কী? পেশা চেঞ্জ করতে গেলে আপনাকে অবশ্যই আপনার কফিলের মাধ্যমে আপনার পেশাটা চেঞ্জ করতে হবে। কফিল অনেক সময় বলে যে ইকামার এই পেশা চেঞ্জ করতে হবে, এক হাজার রিয়াল দাও, আমি ইকামার পেশা চেঞ্জ করে দিই, তারপর iqama বানাবো। দেখেন, কফিল যদি আপনাকে বলে যে এক হাজার রিয়াল দেওয়ার জন্য পেশা চেঞ্জ করার জন্য, এই এই ক্যাটাগরিতে অন্তত আমেল এবং আমেল আইডি এই দুইটা ক্যাটাগরি চেঞ্জ করতে গেলে আপনার কোনো রকম কোনো টাকা লাগে না। আদার অন্যান্য যে পেশাগুলো আছে সেই পেশাগুলোর জন্য এক হাজার রিয়াল করে লাগে। যেমন আপনি একটা কোম্পানিতে আছেন, আপনার লোড আনলোড ভিসা, সেটাকে আপনি পরিবর্তন করবেন টেকনিশিয়ান ক্যাটাগরিতে, সেটা হতে পারে এই আপনার ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, টাইলস মেশন আর অন্যান্য আদার পেশায় যদি যেতে চান, প্রফেশনাল পেশায়, এগুলাকে বলে হাই প্রফেশনাল পেশা। তো এই পেশাতে যদি আপনি কনভার্ট হতে যান তাহলে আপনার এক হাজার রিয়াল লাগবে, শুধু যাদের লোড আনলোড বা আমেল তানজিল ও তাহমিল এই পেশাটা থেকে অন্য পেশায় গেলে। কিন্তু যাদের আমেল এবং আমেল আইডি এই দুইটা ক্যাটাগরির পেশার লোকেরা এই পেশা পরিবর্তন করতে গেলে কোনো রকম এক টাকাও লাগে না, জাওয়াজাত থেকে এটা সম্পূর্ণভাবে ফ্রিতে করে দেয়। আপনার কফিলের দিয়ে আপনি এই পেশাটা চেঞ্জ করতে হবে, অথবা আপনার এই মোবাইলে যদি মেসেজ আসে তাহলে মনে করবেন যে আপনার পেশাটা চেঞ্জ করতে হবে, ঠিক আছে। আপনার কফিল তার আপসের অ্যাকাউন্ট থেকে পেশাটা চেঞ্জ করে দিব, বা আপনি একটা মক্তব খেদামতের সাহায্যও নিতে পারেন। তো এই জিনিসটা মনে রাখবেন, ভবিষ্যতে কিন্তু এই দুইটা ক্যাটাগরি আমেল, আমেল আইডি, এই দুইটা ক্যাটাগরির এই iqama রিনিউ হবে না। মানব সম্পদ মন্ত্রণালয় বা মক্তব আমেল থেকে কিন্তু এটা সরাসরি অনেক আগে থেকেই ডিক্লারেশন দেওয়া আছে। এখন হয়তো মানে কিছুটা ছাড় দিচ্ছে, তারপরে কিন্তু এখন বর্তমানে এখন হলো অগস্ট মাস, আমি গত এক সপ্তাহ ধরে আমি অগণিত প্রশ্ন পাই, যে অগণিতভাবে আমি এই সমস্যাটা দেখতে পাই যে যাদের iqama বানাতে যায় আমেল এবং আমেল আইডি ক্যাটাগরির, তাদের কিন্তু পেশা পরিবর্তন হয়নি কারণে এই জাওয়াজাত এবং মুক্তবাল আমেল, মুক্তবাল আমেল তো টাকা পরিশোধ করেই নেয়, কিন্তু জাওয়াজাত আপনার টাকাটা কেটে নিচ্ছে না, iqama রিনিউ হচ্ছে না। এই হলো বিষয়টা। তো আপনারা অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন, ভবিষ্যতে কিন্তু এটার অনেক বড় একটা সমস্যা হতে পারে। যখন এটা পুরোপুরি বন্ধ হয়ে যাব তখন দেখা গেছে আপনি পেশাও কিন্তু পরিবর্তন করতে অনেক ঝামেলা হইব, তখন টাকা পয়সা লাগবে। এখন আগে ভাগেই আপনারা আপনার নির্ধারিত কোনো একটা পেশা, আপনি যে কাজটা করেন স্থায়ীভাবে সেই কাজের জন্য আপনি আবেদন করেন এবং সেই পেশাটার জন্য আবেদন করেন, আপনার পেশাটা খুব দ্রুতভাবে এবং ফ্রি, একদম ফ্রিতে চেঞ্জ হয়ে যাব। এই হলো বিষয়টা। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আল্লাহ হাফিজ।